আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি রয়েছি ঢাকা শেরেবাংলা নগর জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালে, যেটাকে আমরা মেন্টাল হসপিটাল বলে থাকি। আজ আমি এই ভিডিওতে শেয়ার করব কিভাবে আপনি মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটালে এসে চিকিৎসা নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি আবেদন রইল, যদি আমাদের জানতে হবে টু চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে এবং আপনি যদি স্বাস্থ্য বিষয়ক ও হসপিটাল সম্বন্ধে সকল ধরনের তথ্য জানতে চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এটি ঢাকা আগারগাঁও শেরেবাংলা নগরে অবস্থিত। এটি একটি সরকারি চারশো শয্যা বিশিষ্ট মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হসপিটাল। এখানে চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি মানসিক রোগ বিষয়ে গবেষণাও করা হয়ে থাকে। প্রিয় দর্শক, অন্যান্য হসপিটালের চেয়ে এই হসপিটালের চিকিৎসা পদ্ধতি একটু ভিন্ন। হসপিটালে প্রবেশ করতে সোজা বরাবর আপনারা দেখতে পাবেন জরুরি বিভাগ। আপনারা প্রথমেই যে কোনো সময় চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো সময় রুগী নিয়ে প্রথমে আপনাদের যেতে হবে এই জরুরি বিভাগে। জরুরি বিভাগে যেয়ে ওখানে কর্তব্যরত চিকিৎসকদের সাথে পরামর্শ করে আপনার রোগীটি এখানে ভর্তি করতে হবে। ভর্তি না, শুরুতেই পর্যবেক্ষণে রাখতে হবে। আপনি যদি জরুরি বিভাগে রোগী নিয়ে যান, তাহলে ওখানকার কর্তব্যরত চিকিৎসক প্রথমে রোগীটিকে পর্যবেক্ষণ করবেন, পরে রোগীটির কন্ডিশন বুঝে উপরে যদি সিট খালি থাকে তাহলে উপরে ওনারা ভর্তি করে দিবেন। জরুরি বিভাগে সিট স্বল্পতা থাকার কারণে এখানে খুব বেশি রোগী রাখা হয় না, তারা ফিরিয়ে দেন। তাই আপনার এখানে রোগী ভর্তি করতে হলে অবশ্যই যে কাজটি করতে হবে, হসপিটাল চলাকালীন শুক্রবার ব্যতীত এবং সরকারি ছুটির দিন ব্যতীত সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত আউটডোরে চিকিৎসকগণ ওখানে রুগী দেখেন এবং ওখানে আউটডোরে চিকিৎসকগণ রুগী দেখে সরাসরি হসপিটালে ভর্তি করে দেন। তাহলে আপনি যদি রুগী ভর্তি করতে চান তাহলে অবশ্যই এই বিষয়টি মাথায় রেখে হসপিটাল চলাকালীন সময়ে সকাল আটটা থেকে দুপুর আড়াইটার মধ্যে ওখানে আউটডোরে ডাক্তার দেখিয়ে রুগী ভর্তি করবেন। জরুরি বিভাগে এখানে খুব কম সংখ্যক রুগী ভর্তি করা হয়ে থাকে, এখানে সিট ফাঁকা থাকে না বিধায় রুগী ফিরিয়ে দেয়। এখানে শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত সকাল আটটা থেকে দুপুর আড়াইটা পর্যন্ত বিশেষজ্ঞ চিকিৎসকগণ আউটডোরে চিকিৎসা সেবা দিয়ে থাকেন। আপনি যদি রুগী ভর্তি করতে না চান তাহলে এখানে আউটডোরে ডাক্তার দেখিয়ে ওষুধপাতি নিয়ে আপনি বাসায় চিকিৎসা গ্রহণ করতে পারেন। আমি আবারও বলে দিচ্ছি, এটি একটি সরকারি মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটাল। এখানে ঔষধ, থাকা, খাওয়া সকল প্রকার টেস্ট ফ্রি। তবে কিছু কিছু ঔষধ এখানে সাপ্লাই থাকে না, তখন ওগুলি বাইরে থেকে কিনে আনতে হয়। আর এই হসপিটালে রোগী ভর্তি করতে হলে অবশ্যই কিছু শর্তাবলী রয়েছে। তার মধ্যে এক নম্বরে হচ্ছে রোগীর জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে এবং অভিভাবকের পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে। প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে একজন করে অবশ্যই অ্যাটেন্ডেন্ট থাকতে হবে, কারণ মানসিক রোগীর তারা হচ্ছে ভারসাম্যহীন, কখন কি করে তারা নিজেরাও জানে না। তাই নিজের রোগীকে নিজেই কন্ট্রোল করতে হবে। ডাক্তার বা নার্স তারা শুধু চিকিৎসা সেবাটুকুই দিবে। এখানে পেইন, নন পেইন এবং এসি কেবিন রয়েছে। এখানে নন পেইনের জন্য কোনো টাকা দিতে হয় না, তবে পেইন বেড এবং কেবিনের জন্য এখানে মূল্য পরিশোধ করতে হয়। আর এখানে খাওয়া অবশ্যই ফ্রি। এই হসপিটালটি দুই হাজার এক সালে ঢাকার শেরেবাংলা নগরে প্রতিষ্ঠিত হয়। এই হসপিটালে বর্তমানে তিন শতাধিক ডাক্তার এবং স্বাস্থ্যসেবাকর্মী নিয়োজিত আছেন। মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট হসপিটালের পরিচালক হলেন অধ্যাপক ডাক্তার অভ্র দাস ভৌমিক। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের মাঝে যে বিভিন্ন হসপিটালের তথ্য তুলে ধরি, হসপিটালের ভিডিওগুলো অনেক সময় রেজুলেশন বা কোয়ালিটি খুবই খারাপ হয়। এর কারণ হলো আমরা হসপিটালের ভিডিওগুলো হসপিটাল কর্তৃপক্ষের নজর এড়িয়ে করি। হসপিটালের ভিডিও করা নিষিদ্ধ, যদিও নিষিদ্ধ আমরা লুকিয়ে করি, কিন্তু এতে জনসাধারণের অনেক হেল্প হয়। এই ভিডিওগুলো মানুষ দেখে এবং আমাদের অনেক কিছু জানতে চায়, আমরা তাদের জানাতে পারি। এখানে আমাদের একটাই উদ্দেশ্য, যেন সাধারণ মানুষ খুব সহজে সরকারি চিকিৎসা সেবা নিতে পারে।